যদি নাম, তুই তো গাছে উঠতে পারবি না।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to ইয়ার babu vlogs। আজ যা সকালে কামো লাগার লগে লগে বিআরএস গাড়ি, এটার অল্প কাম আছে, হেডলাইটে কাভার লাগা লাগবো, সাইডের কাম্পি লাগবো, গ্লাস ফিটিং করা লাগবো, পিছের গ্লাস কোনি বা back light cover fitting করা লাগবো। এটি যা দেখতেছেন সব পুরান গাড়ি, এটি ভেঙে নতুন বানানি হইতেছে, বানানি হয়ে গেছে 50%। স্কুল গাড়ির সাইডের গ্লাস একটা ভেঙে গেছে, গ্লাস আমি লয়ে উঠতেছি, গ্লাসটা ভেঙে গেছে, লাগাই ফাইবারের গ্লাস লাগাই ফিটিং করে শেষ। আমি সাইজটা লাগাইতেছি, গ্যারেজের মালিক সাইজটা।
বাবু, এই গ্লাস, এই সিলিকনটা স্ট্যান্ড দে। সুদর্শন।
সুদর্শন বলে গেছি যে গাড়ির তলে বইয়া কাম করতেছে, গান সেই সাইডে পড়ে রইছে। তারপর সুদর্শন লগে একটা হাসি মজা করতেছি। তারপর সিলিকনে গান লগে যাইতেছে, ছোট পুট্টি ঘষতেছে, উর্ফে এই যে ভারতী, ভারতী ওয়েস্ট বেঙ্গলের সেরি, সেরি না বেটি। তারপরে বিআরএসের ডোরের গ্লাস লাগা লাগবো, সিলিকন লাগা শেষ। গ্লাসও একটা ফিটিং করে আলছি। আমি নিজে নিজে ভিডিও করে দেখে গ্লাস লাগাই দিতেছে না, তারপর আমরা মালিকে গ্লাসটা দিতেছে, গ্লাস ফিটিং করবার। তারপরে সামনে ডোরের গ্লাস ফিটিং করে হয়ে গেছে অলরেডি। তারপরে পিছের গ্লাস, কোনি, ব্যাকলাইটের কভার, এটি সব ফিটিং করে হয়ে গেছে অলরেডি। ওখানে ভারতী পুট্টি বসতেছে। তারপরে চা আইছে, তারপরে সব আনি যে এটা মালিকের ভাই চা খাইতেছে, মালিক চা খাইতেছে, সবাই চা খাইতেছে, সুরেশ ভাই আইতেছে, সুরেশ ভাই আয়া মানে হেমুখে গিয়ে যাচ্ছে।
আদিবাসীর মতন বসেছিস দাদা।
রাজুর লগে হাসি মজা করে আলাপ করতেছে। তারপরে বিআরএস গাড়ির স্ক্রু আনবার, স্ক্রু লাগা লাগবো, সাইড ক্যাপের স্ক্রু আনবার যাইতেছি। রুমে ঢুকলাম, আমার রুম এটা, অফিস রুম, আমার রুম এক লগে। স্ক্রু লইলাম, লইলা রুমের তো বাইরে বাইরে পড়তেছি। রুমের তো বাইরে ভিডিও করে আইতেছি, এর পিছ দিয়ে সুরেশ ভাই ডাকতেছে। আমি যে স্ক্রু আনছিলাম, এনতে স্ক্রু অল্প করে দিবার লাগিয়া রে। তারপর স্ক্রু অল্প দেওয়া থইলাম।
যদি নাম।
বাইরে দেখি
তুই তো গাছে উঠতে পারবি না।
গাড়ির উপর নামতেছে। বাইরে আর কইলাম যে, হাসি মজা করলাম, হাসি মজা করে আর কইলাম, রং মারা গাড়ির ভিতরে ভিজলা যেতে আমার কাছে এখন ভিজলা কি ভাই। দুটা ড্রিল রেডি করে দিছি, তো দেওয়ার লগে লগে স্ক্রু লাগার সময়, যাওয়ার সময় হাতও লাগিয়া হাতটা কানা হয়ে গেছে অল্প করে। তারপরে তো স্ক্রুটা লাগাইলাম, লাগাইতেছি। স্টিল জাইলে দুই ড্রিল ইউজ করতেছি, একটা ওয়ান নাইট বিদ্যা ফুটা করে, তারপরে 2 নম্বর স্টার টিপ লাগাইতেছি। তারপরে আইছে চিত্রাম, চিত্রাম গাড়ি আইয়া ভিতরে একটু কাম আছে গাড়ির।
দরজার উপর উঠে এটা কেন সাইডের কাম্বি মানে লোহার শিক একটা ভেঙে আছে, এটা জিগাইতেছে নতুন পুরানো স্টিলের আছে নাকি, পুরানো স্টিল নাই, লোহার ইয়াসিন। তারপর লোহার এটা লাগাই দিতেছি। আগে ড্রিলটা ফুটা করে লাগাইতেছি, তলের ফুটা করে লাগবো দুইটা, উপরে একটা তিনটা, তারপরে মাঝে একটা সাইডটা দরজা বন্ধ করে নিলাম, দরজা গাড়ির দরজা আতো বাজতেছেন দিলে বন্ধ করে দিছি, ফুটা করে লাগাই দেয়। তারপর গাড়ি কাম হওয়ার পথেই শেষ হয়ে। তারপর আবার সাইডের দরজার ডিক্কির কবজার ই ভেঙে গেছে, কবজা ভেঙে গেছে, কবজাটা ওয়েল্ডিং করে দেয়া শেষ করে তারপরে শেষ কবজা ওয়েল্ডিং করার কাছাকাছি শেষ কবজা ওয়েল্ডিং করা লাগাইছি, তো লাগাই 400 টাকা হয়েছে, 400 টাকা আনবার যেতেছি। তারপরে দুপুর হয়েছে, খাবার গেছে 1টা বাজে। আমি আর গোপি যেতেছি ভিডিও করে করে শেষে যেতেছি। হোটেল ফেলছি, গোপি হাত ধুইতেছে, হ্যাঁ হাত ধুইতেছে কি আমি ওলার উপরটা বইয়া ভিডিও বানাইতেছি। যায় হেঁটে ভাত বাড়াই, রেগুলারে হোটেলে খাইলে ভাত বাড়িতে একটা সময় করে। তারপরে ভেন্ডির ভাজি, পটল ভাজি, পটল না কোন দিলে কাওয়া কাটল যেতে আচার, পাঁপড়, দুইটা মাছ লেছি, মাছ লিয়ে খাওয়া শুরু করে দিলাম। একটু ডাইল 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 আছে, মাছের ঝোল আছে, খাওয়া শেষ। তারপরে আবার গোপীরে গাড়ি চালাবার দিচ্ছে, আমি যাইতে বলে ভিডিও করবেন দেখে গোপীরে গাড়ি চালাবার দিচ্ছি, গোপী গাড়ি চালাতেছে, আল্লাহ জানে আচ্ছা বাঁচি না মরি ঠিক নেই। গাড়ির ভিতরে উঠে আমি গেলে দোয়া করতেছি, যাইতেছি যায় গ্যারেজ আয়া পড়তেছি অনেক খাইমে গ্যারেজ ফাইলবাম ফাইলবাম গ্যারেজের গেটে যে সামনে দেখা যাইতেছে ডাইন সাইডে ডোর লাগবো। গ্যারেজের বোট উল্টা পড়েছে, আরচানা বডি ওয়ার্ক, এটা হচ্ছে গ্যারেজ। খাইয়া দেখি চিত্রম যাইতেছে গা, রিভার্স গাড়ি লাগায়া গাড়ি ঘুরানি জায়গা না, গিরে যাবো আবার গাড়ি গাড়ি ঘুরানি জায়গা না, রিভার্স গাড়ি যাইতেছে গা। তোর পরে কি করলাম কালহার ব্লগও কইয়াম। Tata, bye bye, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যে লাইক করুন, যে শেয়ার করুন, যে কমেন্ট করুন যে।